এটি একটি সুন্দর জঙ্গল। জঙ্গলে অনেক পশু পাখি বাস করত, কিন্তু পশু পাখিরা ছিল ভীষণ হিংসুটে। তারা একে অন্যকে সাহায্য করলেও অপরিচিত কেউ বা বাহিরের কাউকে কোনোভাবে সাহায্য করত না।
এই ছাগল, এই শোন শোন, এদিকে আয়, শুনে যা, খুবই জলদি একটা কথা আছে যে।
কি হয়েছে রে হরিণী? কোনো খারাপ খবর আছে নাকি? বল তো আমাকে, আমার কিন্তু খুবই চিন্তা হচ্ছে।
আর তোকে নিয়ে হয়েছে আমার যত যন্ত্রণা, তোর একটুতেই দেখছি চিন্তা শুরু হয়ে যায়। শোন কি বলছি আমি, আমি দেখে এলাম পাশের জঙ্গলে একটা ছাগল ছানা আমাদের জঙ্গলে এসে ঘাস খাচ্ছে।
সে কি কথা রে, ওর ঘাড় ধরে বের করে দিসনি? সাহস কত বড়, আমাদের খাবারে কিনা ভাগ বসানো।
না রে, ওকে কিছু বলিনি, তবে চল গিয়ে ওকে একটা উচিত শিক্ষা দিয়ে আসি।
এরপর ছাগল আর হরিণী মিলে সে ছোট্ট ছানাটির কাছে যায়।
এই ছানা, এই তুই একটা ছোট ছানা হয়ে যে এখানে এসে ঘাস খাচ্ছিস, তুই কি আমাদের পারমিশন নিয়েছিস নাকি? হ্যাঁ, শিক্ষা দীক্ষা কি কোনো নেই নাকি?
বাবারে বাবা, আর তোমরা যে এত বড় হয়ে আমাকে এভাবে বকা দিচ্ছ, তোমাদের বুঝি খুব শিক্ষা দীক্ষা আছে? ছোটদের আদর যত্ন করতে হয় জানো না নাকি? আমার মা বলেছে বন জঙ্গলে নিজস্ব কোনো সম্পত্তি হয় না, তাই তো আমি এখানে এসেছি।
ও বাবা, কত বড় কথা বলছে, একদম দেখে বুলি ফুটে গেছে মুখে। তুই যাবি এখান থেকে, নাকি আমাদের জঙ্গলে যে বাঘ আছে তাকে ডেকে নিয়ে আসবো তোকে খেতে? হরিণী আর ছাগলের সাথে ছানাটি অনেক ঝগড়া করতে থাকে। অবশেষে ছানাটি ভয় পেয়ে সেখান থেকে চলে যায়।
<laughs> সামান্য একটা ছানা হয়ে কিনা এসেছিল আমাদের সাথে ঝগড়া করতে, ভয় একদম পালিয়ে গেছে।
তারা এভাবে হাসতে থাকে। ওই জঙ্গলে বাস করত এক গরিব বুড়ি। বুড়ির আপন বলতে কেউ ছিল না, একাই সারাদিন তার দিন পার করত। কিন্তু বুড়ি তিনবেলা ঠিকভাবে খেতে পারতো না। বড্ড খিদে পেয়েছে, খিদের জ্বালায় পেট ব্যথা করছে আমার। এখন আমি কি করি? ঘরে দানা পানি কিচ্ছু নেই। এখন তো আমার বয়স হয়ে গেছে, কি করব কে জানে। বুড়ি এসব বলে মন খারাপ করে জঙ্গলে বেরিয়ে পড়ে আর জঙ্গলে গাছে গাছে ফলমূল খুঁজতে থাকে। বাহ, এই গাছটায় তো দেখছি বেশ কয়েকটা আম পেকে আছে। এই আম কটা তো আমি খেতে পারি, তাহলে পেটও ভরে যাবে। বুড়ি অনেক চেষ্টা করার পরও গাছ থেকে আম পাড়তে পারছিল না। এমন সময় সেখানে এক টুনি পাখি চলে আসে। টুনি পাখি, ও টুনি পাখি, আমায় একটু আম পেড়ে দিবে গো? জানোই তো আমার বয়স হয়ে গেছে, আমি কিছুতেই আম পাড়তে পারছি না, আমায় একটু সাহায্য করো না।
আর শুরু হয়ে গেল তোমার বুড়ি, মানে তোমার খাই ফরমাস খাটার জন্য কি আমি বসে থাকি নাকি শুনি? আমাদের পশু পাখিদের জঙ্গলে আছো, এটাই তোমার কপাল।
আমি সত্যি পারছি না আম পাড়তে, তাই তো সাহায্য চেয়েছি, বয়স হয়ে গেছে তো।
বুড়ির কথায় টুনি আরো রেগে যায়। এমন সময় মিসকে শিয়াল সহ বাকিরা সেখানে চলে আসে।
কি হয়েছে কি? এখানে এত চিৎকার কেন? কি করেছে এই বুড়িমা আবার?
এরপর টুনি সবাইকে সবটা খুলে বলে।
শোনো বুড়িমা, তোমাকে আমরা পশুদের জঙ্গলে থাকতে দিয়েছি, এটাই তোমার কপাল। এখানে থাকতে গেলে চুপচাপ থাকতে হবে।
কি বলছো শিয়াল দাদা, ওকে এখনো কেউ খেয়ে ফেলেনি, এটাই তোর ভাগ্য।
তোমরা এভাবে কেন বলছো? জানোই তো আমার আপন বলতে কেউ নেই, তাই তো তোমাদের কাছে একটু সাহায্য চেয়েছি, বড্ড খিদে পেয়েছে। বুড়ি এত করে বলার পরও পশু পাখিরা বুড়ির সাথে অনেক খারাপ ব্যবহার করে আর বুড়ি মন খারাপ করে চলে যায়। এভাবে দিন কাটতে থাকে। একদিন বুড়ি ভীষণ অসুস্থ হয়ে পড়ে। বুড়ির ঘরে দুটো কলা ছিল খাওয়ার মতো, তাছাড়া আর কোনো খাবার ছিল না।
আরে আরে, বড্ড খিদে পেয়েছে, যাই, বুড়ি মনে হয় ঘুমিয়েছে, বুড়ির বাড়ি থেকে কিছু চুরি করে নিয়ে আসি।
বানর এসব ভেবে বুড়ির বাড়িতে যায় আর গিয়ে কলা চুরি করে নিয়ে আসে। এদিকে বুড়ি অসুস্থ শরীর নিয়ে না খেয়েই থাকে। এভাবে কষ্টে বুড়ির দিন কাটতে থাকে। দেখতে দেখতে শীতকাল চলে আসে। চারদিকে ঘন কুয়াশা পড়তে থাকে। এতে পশু পাখিরা ভীষণ চিন্তায় পড়ে যায়।
একটু সহ্য কর মা, কিচ্ছু হবে না। এ খড়গুলোর ওপর বসে থাক, তাহলে একটু কম শীত করবে।
হ্যাঁ বাবা, আমি তো বসেই আছি, কিন্তু দেখো না চারিদিক থেকে হু হু করে কেমন বাতাস আসছে। আমি তো মনে হয় আরো জমে যাব।
না রে মা না, কিচ্ছু হবে না, দেখবি সব ঠিক হয়ে গেছে। আমি তবে খাবার আনছি, দাঁড়া।
শিয়াল কুয়াশার মাঝে কাঁপতে কাঁপতে খাবার আনতে যায়, কিন্তু অতিরিক্ত কুয়াশার কারণে শিয়াল কোনো শিকার ধরতে পারে না। শিয়াল শূন্য হাতে বাড়িতে চলে আসে।
বাবা তুমি এসেছো? দেখো না বাবা, আমার অনেক কাশি হচ্ছে, ভীষণ ঠান্ডা লাগছে। তুমি কোনো খাবার আনোনি বাবা?
শিয়াল কোনো খাবার না আনার কারণে তারা না খেয়েই থাকে। এভাবে আরো কদিন কেটে যায়। একদিন ছাগল আর হরিণী মিলে ঘাস খেতে যায়।
হ্যাঁ রে ছাগল, আমরা কি আর বেঁচে থাকবো? মনে হয় আমাদের সময় ফুরিয়ে আসছে, কখন না কখন মরে যায় তা কে জানে। আজ কদিন হলো সূর্য উঠছে না।
তা যা বলেছিস, একেই তো শীতের কুয়াশায় ঠিকভাবে ঘুমাতে পারছি না, তার উপর পেটে খিদে। আজকেও মনে হয় ঘাস ভেজা।
হরিণী আর ছাগল মিলে ঘাস খেতে গিয়ে দেখে সত্যি সত্যি কুয়াশা দিয়ে সবগুলো ঘাস ভেজা। এতে তাদের দুজনের ভীষণ মন খারাপ হয়।
চল রে হরিণী, আজকেও আমাদের মনে হয় না খেয়ে থাকতে হবে। এত ভেজা ঘাস কেউ খেতে পারে নাকি?
তারা দুজন এসব বলে যখন যাচ্ছিল, এমন সময় তারা একটি গাছের নিচে টুনি পাখিকে পড়ে থাকতে দেখে, আর টুনির পুরো শরীর বরফে জমে গিয়েছিল।
টুনি, এই টুনি, কথা বলছিস না কেন? টুনি, এই টুনি। হ্যাঁ রে হরিণী, টুনি তো কিছুতেই চোখ খুলছে না, মরে গেল নাকি আবার এই শীতে?
আমারও তো তাই মনে হচ্ছে রে ছাগল, এ তো কিছুতেই চোখ খুলছে না।
ছাগল আর হরিণী মিলে টুনিকে অনেক ডাকতে থাকে, কিন্তু টুনি কিছুতেই সাড়া দেয় না। এতে আর তাদের বুঝতে বাকি থাকে না যে টুনি মারা গেছে।
টুনি রে টুনি, তুই এভাবে আমাদের ছেড়ে চলে গেলি। জানি না এই শীত আমাদের আর কাকে কাকে কেড়ে নিবে। সবাই চলে যাব মনে হয়, আমরা সবাই চলে যাব।
এরপর তারা টুনিকে কবর দেয়। এভাবেই প্রতিদিন কেউ না কেউ মারা যেতে থাকে। এতে পশু পাখিরা ভীষণ চিন্তায় পড়ে যায়, সবাই ভীষণ অসুস্থ হতে থাকে।
না না, আমাদের এই শীত আর ঠান্ডা থেকে বাঁচতে একটা ব্যবস্থা করতেই হবে, নয়তো চোখের সামনে আপনজন সবাই মরে যাবে।
পশু পাখিরা একটা সভার ব্যবস্থা করে। সেখানে প্রায় সব পশু পাখিরা উপস্থিত ছিল, কিন্তু তারা এত করে বলার পরও তারা কোনো উপায় খুঁজে পাচ্ছিল না।
শোনো সবাই, আমার কাছে একটা ভালো আইডিয়া আছে। আমরা যদি খড়কুটোতে আগুন ধরিয়ে আগুনের তাপ নেই, তাহলে তো একটু শীত থেকে বাঁচতে পারবো।
হ্যাঁ, সেসব না হয় বুঝলাম, কিন্তু আগুন ধরাবে কে শুনি? আমরা কি আর মানুষ নাকি? হ্যাঁ,
তারা এসব বলে মন খারাপ করে যে যার মতো চলে যায়। এভাবে আরো দুদিন কেটে যায়। এদিকে শীত আরো বাড়তেই থাকে, সবাই শীতে জমে যেতে থাকে।
না, আজ রাতেই মনে হয় আমাদের মরে যেতে হবে। আর সৃষ্টিকর্তা, আমাদের রক্ষা করুন আপনি।
হরিণী যখন এভাবেই বলছিল, এমন সময় বুড়ি বাহির থেকে চিৎকার করে ডাকতে থাকে, কই রে সবাই আয় দেখি এখানে, তাড়াতাড়ি বাইরে বেরিয়ে আয় সবাই।
উফ বাবা, এমনিতেই ঠান্ডায় জমে যাচ্ছি, এই বুড়িটা আবার এলো কোথা থেকে?
সবাই বিরক্ত হয়ে বাহিরে আসে, আর এসে তো সবাই ভীষণ অবাক হয়ে যায়।
এ কি বুড়িমা, তোমায় আমরা কত কথা শোনাই, অপমান করি, আর তুমি কি না আমাদের জন্য আগুন জ্বালিয়ে আছো?
তোরা সবাই বিপদে পড়েছিস, আমি তোদের সাহায্য করব না তাই কি কখনো হয়? আয় আয় সবাই এখানে একটু জিরিয়ে নে দেখিনি, একদম জমে যাচ্ছি সবাই। বুড়ির কথা শুনে সবাই ভীষণ খুশি হয় আর আগুনের পাশে এসে দাঁড়ায়।
আমাদের ক্ষমা করবে বুড়িমা, আজকের পর থেকে আমরা আর তোমার সাথে কখনো খারাপ ব্যবহার করব না, তোমাকেও আমরা সাহায্য করব।
হয়েছে হয়েছে, আর ক্ষমা চাইতে হবে না। তবে শোন, আমি তোদের সবার জন্য কাঁথা সেলাই করেছি, এগুলো এখন থেকে গায়ে দিয়ে ঘুমাবি রাতে। বুড়ির কথা শুনে সবাই আরো খুশি হয়।